যাচ্ছি। আমরা সাধারণত কৌতুকগুলা করে থাকি সমাজে ঘটে যাওয়া কিছু কাহিনী বা চরিত্রকে রূপ রস দিয়ে মানুষকে হাসানোর চেষ্টা করি মাত্র। যদি আমাদের চরিত্রের সাথে কারো চরিত্র মিলে যায়, প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। বর্তমান যুগে বেড়ে গেল ফকিরের কাণ্ড বা ফকিরের কাণ্ড, যিনি ছদ্মবেশে হোক বা ফকির বেশে হোক, শুধু একটাই অভ্যাস, ভিক্ষা করা। কিন্তু ভিক্ষা করতে গিয়ে আমরা bangladesh এর মানুষেরা কতই নিচে নেমে গেছি তার একটি বাস্তব চিত্র তুলে ধরছি আমাদের এই নাটিকার মধ্য দিয়ে। তাই আমাদের প্রথম পরিবেশনা কৌতুক তিন ভিক্ষুকের কাণ্ড। একটু জোড়া হাত তালি হবে তাদের জন্য।
আল্লাহর গুণগান গাও। ও আল্লাহ, ও গামাদুর মানুষ দুইটিয়া পাঁচটিয়া দান করো আমেন। আমার সোনার মদিনা সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। আমার এটা পয়সা কোনি কেন ওদেরকে কোন এলাকা ফুটা মানুষ। ও আল্লাহ, উগা মানুষ পাঁচশো টাকা দান করি আল্লাহ, এবারে এই জয়কা বাবা জামাই বানাই দিও আমেন। আমার সোনার মদিনা সব বলিব ওইকের মানুষ এলে ফুটা গিয়া আমার সোনার মদিনা। আল্লাহ তো কালকে মাঝে মোবাইল দিব ভালো লাগে আল্লাহ। আমার যেটা কোনি কেন ওদের মানুষ কমে গিয়ে ফেললা, আগে ফাইয়ে দিয়ে লই ফেলাই। আমার এটা তো মানুষ নাই, এরা খাইলে তোমার এটা তো বাদ আগে গলা ফেলাই। এটা বেকয়সা মানুষ, বাড়াইতের মানুষ বেশি খারাপ মানুষ আবার অন্য খারিলে যাইবি গলা ফেলাই। ও এটা মা গিয়া আমার এটা তো সুন্দর সুন্দর ফুল ফুল দেখা যারা, বড় সুন্দর ফুল দেখা যার। এটা বেডি বিগরের আবাদি কিছু নাই। দর্শক দর্শক খনকে নোয়াইয়ের নোয়ালে দর্শক নোয়ালে।
আমি
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আমার নবীজির গুণগান গাওরে মনওয়া। আল্লাহ
ভাই, আমি অন্ধ মানুষ, তোমার বডি এত বড়, না জানি তোমার অন্তর কত বড়।
আল্লাহ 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 আল্লাহ
পাঁচশো টিয়া, আধা পাঁচশো টিয়া, আধা পাঁচশো টিয়া। যখন মানুষ ননি
আল্লাহ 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 আল্লাহ
দান করি হরি কইল না।
আল্লাহ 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 আল্লাহ। ইবা
বালুর বস্তার দিকে উঠি গই,
আল্লাহ রে,
এখন মরুভূমি দাগিয়ে গেলে
অভাব।
আর বাসা
ওই তোরা জায়গা কি রে?
কি
এই
বাচ্চা তো সহ্য করছি জায়গায় না।
এই ইয়া আর নসিরস আর
আল্লাহর ওয়াস্তে পাঁচশো টিয়া দাও।
ও আই তুই আর নসিরস
ইটে
হ্যাঁ,
কুদুসিয়া।
ইটে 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 শাসা বুঝুর আর মাছ দিচ্ছে না
এই তুই আর নসিরস।
নাম তোমার তুই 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 কে আড়া লাগা
রে।
এই তুই আর সাসনা
ইটে দেখ কেন রে?
আজ চোখে দেখি নাকি? আজ
ইটে আন্দা হলে দেখ কেন?
আর সাসনা।
আজ পুরো চোখে দেখি না, আদা আদা
এ বলা জুরি করলেন না আর কে সাসনা
এবার নকুলে এবার আল্লাহ দিয়ে আদা।
এই দিয়া আর কে
এই কি তো আজ এখন মজা আইরে।
আজ তুই আজ তুই তো কইনা আজ তুই তো কইনা রুডো তাহলে আয় আদা সাজি বিক্রি করে দে না, আজ ধরা খাইলে কান্ড হই দিও।
তিয়া তিয়া তোমার এড়া নাইতে হইয়ে
তুই এটা কে মাঙ্গা তোরা পরে তুই গম মানিস না।
এড়া উড়াই নি নি আই তো দলে রে দাদা
আর বালুর বস্তা উড়ি ফেলা ইউডো।
অগ তুই বন্ধু ইউর গো যা কিছু না হই। এই তোরা দুজন এড় কি তিয়া তোরা রে ইয়ান হনে দেখাইয়ে ফতে ইয়ান এলাকা হনে দেখা দিয়ে
আয় তো হাতের লগা লাইলে। হ্যাঁ, তোর ওখানে দাঁড়িয়ে দিয়ে খাওড়া তুই কইছে কইছে আইতে আইতে বুঝছ না, আয় শহর তোর এটা আগিয়ে গই তুই ওটা অডিয়া বাজে দেখছস।
তুই শুক্রবার শুক্রবার না না তুই শুক্রবার শুক্রবার মসজিদে তুলে চলো না, আবার এটা কি লেখছি পাড়া কিলে করলে।
তুই তো এড়া গিয়া শুনো দি মাদার তাকস আ তিয়ান জাল বই রে দাও তোরা ইন্দি ইন্দি আইয়ান আগা ওটা জাল জাল ফেলাই দে রে।
হ্যাঁ হ্যাঁ এখন ইনকাম বেশি নর অত লাই
তোরা জোর তোরা জোর তোরা
দোস্ত পাবলিক ভাই ও আল্লাহ আয়ুকা মাদুর মানু
আল্লাহ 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 আ ইকে দানা
দিয়া হরি কইল না। দোস্ত পাবলিক কি হই এ পাবলিক গিয়ে তো তুই সারা গেওয়া
মানুষ গিয়ে মানুষ গিয়ে ওটা তোরা ফিলেটে গোড়াবে খালি আবো তাদা যাই।
ওরা আয় আইজ না ভাই।
খালি নইব না, তিনজনের এত বাং মারতে
এই তুই একটা কাম কর, তোমারা দুজন জই ইয়ে না জায়গা দাদা আসি তোরা জই না হাল্লা
আগে বুয়ারছিল তো গ, এখন দুবই
বধু ওই এটা ঠিক আছে, তো তুই তো বাদানা সার মাদার জই
না না আর তোর ঘরে রাখ, আর তোর ঘরে রাখ।
এলা নয় আয়া এই বদনু আর দিবার না পয়লু নিতে পারলি তুই ঘর
কে হারাম দাদা বই
তাহলে দুজন এক তিনজন একটা হাম করি।
একদম বিয়া সানা তোর কথা বলতে দি
এত হাঁদা হাঁদিলাম দে, এত দেরকে দেরকে রাম দে, কে টেয়া ন দে।
টিয়া না দে।
কত পাবি আয় আর দিব মানে পঞ্চাশ টাকা পাইতাম দে, ইয়ে তিনজনের দিয়ে হার দিব, একজনের দিলে তিনজনের দিয়া
হ্যাঁ হ্যাঁ
একার হাম
পরে
ইতারা ইতারা এখন আর তোরা পরে গিয়ে টিয়া বাইর কেন
কর, একার হাম কর। এই তুই যাইয়ে না, তুই যাই গাড়ি ছড়ি মরি যাই বিশ হাজার টাকা খাইম।
অমর তুই মর তুই মর
আয় বাজি মরি না বাজি মাই এই এলে খবর মর কিনে
গাড়ি ছড়ি মরি যাই বিশ হাজার টাকা খাইম। একা হাম করি কার মত আদ না, তুই মরি যাই বিশ হাজার টাকা খাইম।
হ্যাঁ আগে তুই তো গাড়িতে মরবো গাড়ি না গাড়ি
তার মত আর দিলে টিও না খাবি তারা আর অনেক দিকে তো গুনারি
গুনার না দিব না
গাড়ি ফেলে দে গাড়ি ফেলে দে গাড়ি ফেলে দে তুই মরি যানি আর বিশ হাজার টিয়া
আনে এনে নসিলে মান করে দূরে দিয়ে
তোর আর একখান হাম করি। হনিকে মরি যাই নে ইটারে ফেলাই আর এক টেয়া কুজম এবারে দাফন কাফন করি না পারি টেয়া দল টেয়া দান হইম।
ইয়া না হত না না ইয়ান তোর এলাকা তো তোরে ছেড়ে তুই মর।
তুই মর। ও বাপ আইন হচ্ছে
দোস্ত পাবলিক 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 না রে
আর তুই মর মানুষ কিন্তু আল্লাহর ওয়াস্তে
আল্লাহ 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 আল্লাহ।
একটা মানুষ সরু
আর তো কবুতর কল গলা দিয়ে
আরে কিলে মধ্যে হতে আয় আবার মরিয়ে দে অবস্থা হইয়ে।
ফোয়া দাইয়া
এই আয় আবার মরিয়ে দে অবস্থা হইয়ে মরিয়ে করে কি না।
কে
এই তুই কিলে মরি গেছে বউয়া মারা মার গিয়ে আরে আদ আজ জীবন না মরিস।
হ্যাঁ এই গো ফানের দাম পাঁচ টাকা তোরা দিলে পানি গালত তো নেলাই হাই হাই যাইবে।
এই
ইতে নো আমি কি আছে ইতে মারি ফেলে।
এই এই তুই মরি যাই,
তুই মর
হ্যাঁ
তুই মরি যাই না তোর বউ আয় লইম ফোন এটা লইব।
বাজি বহুত ভালো হইব, বহুত ভালো হইব, বের করতে না দে বহুত ভালো হইব বাজি।
বেলার গেলে বাঁচতে
উন্দর জ্বালায় মনে হয় মুরাদ গলি বললাই।
না না বউ আছে এমনি ফয়দার হতে
এই আয় আগে বউ হতা কই গিয়ে আয় কই তোর বউ আর ছিল তো
আরে তারপরে তোরা আর নামে বেশি এর ঠেগুলো যাবে লাই
না না ইনতে না গম গম নমরিবি এতে তো মরিবি না
নয় নয় ফোন ফোন
গম গম এতে এতে
এতে এতে
এ মর এ মর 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 হ্যাঁ মর সুন্দর করে মর।
তুই মর তুই মর একা হজা বাদি
ইকে ইকে হাল লাগিয়ে দে মর এ মর
ও হলাই করে হলাই করে আয় বিলে সামনে করে রাখি আর আনতে না না
মারা পড়বে না
মর।
ওদিকে হজা বাদিলে ভালো তো হল্লা
ইয়াকো ইয়াকো কিছু লইয়া গেছে দেখো তো হাল লাগে তো এই মর
সারা বাড়ে তুই মর
এ মর মর ইয়ে নিতেন দে সুদা হানা সদ্য গুছি না আমার তুরুড়া তুই সদ্য গুছি না আমার
ওয়া করে রাখে নাকি সুদা কর মরে দে না জানো ছুড়া
সুদা মার হ্যাঁ আজ মরে জুদে না জানে যে গেল জাফা দিবে কিছু আনা ফুরিব না না তোর চাই ফেলাবে মাইরে ভিতর দি
ইয়া ঠিক আছে দোয়া আরে তোর মাঝে কিছু না দেয়
একার খাওয়া দ ইনে তো না পারে মারি কুড়ি আবার মারিব এখন কিছু পাওয়া না সব
কিছু বাইরে
ওটা পাবলিক আইছে না।
কাবিলি গুড়া আজ শুরু তো না করি আজ শুরু করি কি রে?
তুই একটা হাত বাইরে যাইতে বেশি মারবে
এই আর কেন বাজে আর
ওই ইয়া ঠিক আছে মানে আর হসুরতে কিনে নিয়ে আসি সারা দাবা কি আগর আকো
বাপ এই হবি রে আর বাপ তোর হাল তো ভাই।
কি আগর হ্যাঁ আর হাল তো ভাই তোর বাপ।
হ্যাঁ হ্যাঁ এই ঢুকাবি তুই আরে কি বলছিস নি সোজা করি ভাই না মারে না মারে তবে মরে যাবি।
তুই তো গম গম না মারো তো কেন আনা হান দিবি না তো।
তা আবা
ভাই তুই কেন আরে
বাপ তুই কেন আলিয়া আই বসত ওদিকির কথা কইলে বাপ বাপ এরিয়ার উনান করতে একে না দা উনা পুতা।
আলতা
হ্যালো।
এই আজ না ভাই উড়ুস কি
তুই উড়ুস কুড়ো আজ টিয়া দিতে যাচ্ছি নাকি তুই তুই উড়ি যাগো
আবা এরিয়ার মানুষ নাই লাগে তুই মাঝে না কে
তুই উড়িস।
হ্যালো, হ্যাঁ,
লম্বি গই লম্বি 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 আবা
গিয়া আবার আমাদের গিয়া
ঠিক
না আজ না আজ না
ঠিক আছে,
না
যায় আবা
আনি দিও।
আলতা
বাইরে আবা তুই কেন মরি
ইয়া কি হওয়া তোর হানি করতে গেলাম
সুগত মালা দিয়ে না, সুগত মালা দিয়ে না, লাশি বানা দেখো সুগত সুগত মালা দিয়ে না না দেখো
লাশ তো কত লাশ হইলে আবার
হন না রে সালা বাড়া দি বাজি রেখে দি।
আরে সালা আবার আদি বাদ
মরা উড়বি মরা উড়বি মরা উড়বি
হ্যাঁ,
আরে কিছু তো কিছু তো দামন করে নিয়ে
ইবে লাশ নাকি? আই তো কি এর বস্তা বালা দেখি না
ইধার বাবা ইধার বাবা
মরকে কত কত মরকে
তুই কেন মরে গেলি গাই?
ইবা যা তাজা মারা
আদিয়ার আদাই আমারা আদাই আমারা বিয়া ভাই আবার কিছু দাও না আদা কিছু দাও না।
আজিয়া কলেজে তো নাই দিবাসি
আর রাখিনি তুই ফরমাস
তায়া কেন ফুতা খালা মুইছি এখান দুটিকে দিয়ে দেয়।
এ করি কেউ
হ্যাঁ ফুতা
আল্লাহর কসম না ভরো চাড়াল না ভরো এই যে হাত দিয়ে পড়ি
হ্যাঁ দাঁড়াল না পরে আসান মনে আসান কুড়ো হয়ে আব
কলেজে তো নাই
টিয়া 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 রাখি আর তুই যা পাশে তো তো আসবি ন ন আর রাখি না তো তো আসবি
আদিয়া আদিয়া হবি দি এ দিয়া দিয়া টিয়া আতুন আছে আতুন আছে আতুন পুরা পুরা দেখ মানে আতু এটা রাখা দিয়ে যা একটু রাখিস এটা নফু নাই আর তো ওজন মাটি নিতে শুনি না বাবাক লব দৌড়াইয়া আতু তো না
আই রাখি নিয়ে এ কি রাখা দিতে তুই তো মরে গিয়ে মনে করছ না
এ হটিয়ে ভাইয়া
টিয়া না নুড়িস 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 আদিয়া হবি কি আ তাল তো আ তাল তো তোর আঙ্কেল
তুই উড়ো উড়ো হচ্ছে উড়ো দূরে বাকি সমান দিয়ে কিন্তু বারবার উড়ে যায় গাছ দিয়েছিল তুই রে ঠিক হচ্ছে উড়োস কে তুই হন বললো ফেলাবি না তুই তুই আর তো শুনিবা না তোরা গিয়া করি আজ ইয়া শাসি করি তোর হালামা ও শাসি
উড়া হাকিলা লই দি আ আ তোর হাকাই নবাজে গুনার হাম আ তাল তো আলামা আন্টি এ দুঃখ এটা কি বলতো না
ও চাচি রে তুই না আরে বলতে মনে মাঝে বার্তা বেলা রে।
কোনদিন আরে বানজার আয়ের না দে
তুই আর বোকানা বোকানা বিয়ে বিরিয়ানি দিয়ে রে সমাধি হলো বাদ দিয়ে দে।
প্রেম মরত মরত আজাজি
আদা দে আদা দে আদা আদা কিছু দাও না, আদা কিছু দাও না।
কি হইয়ে দে, কি হইয়ে দে,
সুগা সুগা স্বর্ণগুলি চ কি হইতে সুগা না দেখের না দেখের এটা কি হইয়ে লাশ উঠার
আরে কি হইয়ে দে, আরে ফালা না দেখি রূপ
মরে গিয়ে দে
ইবে ইতা তু চাচি হইতে না আর কি হইতে ঠিক আছে ন ইতা চাচি
আচ্ছা আলাম্মা
কি হর নাকি ওটা
না না ইতা চাচি না এনে উত্তর ফুয়ারা হানি দি না না
কি কেন ইয়ে দে, কেন ইয়ে দে, তোর কাছে ইয়ে কেন ইয়ে দে,
সব জায়গা হইতে পারে না
আই মরে গিয়ে মরে গিয়ে দামান বেড়া দিতে তালা বেড়া তালা
মরে গিয়ে দে, তো মরে গেলে ইবে খবর তো পারিবি দে না,
ভাই, কিছু দাও না।
তালা বেড়া দিতে হর কিনিবে টিয়া নাই
হর কিনি বটি না সারা বেড়া দিয়ে দে ভাই ভাই।
কিছু সাহায্য করো।
আদা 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 দাও না, আদা আদা আদা
আর নিজের তুমি ঠিক আছে না তো ওটা হইতে পারি। আচ্ছা ঠিক আছে, কিছু আছে না স্যার?
আগা আরাদা আরাদা পাশ উঠেছে তাড়াতাড়ি গাড়াই ফেলা করিব
আদা কিছু দাও না,
ওটা
তাড়াতাড়ি গাড়াই
এনে কিনে দাও না, কিছু দাও না, কিছু দাও না।
যদি একখান অনুষ্ঠান তো ফুল দিবে লাইয়া আর ফুলিব দিন না মনে হয়। আচ্ছা এবার আত্মার মাতৃরা কামনা করুন।
ওই তুই মাত ফেরত টিয়া না দে
ওই ফুল দিয়া নিন কিতাব নাই হওয়া এনে আর চুরি করে দেখি দিম কিতাবের বাইরে কিছু করি না হারিব।
খাইতে খাইতে দেশের বাচ্চা নষ্ট করে না তোর বলা দুয়াটিয়া দিন নাইলে পুরো নদী যার কি এবার তো গুঁড়া বল অদ এটা তো মাল ন দে তার বাসে নিয়ে খা ওটা বাসে নিয়ে খা তার বাসে নিয়ে মানে টিও না ভাই আরো কত টিও বাসে নিয়ে সাবা সা ইনকাম নোটার কিছু নোটার এটা আজি হইতাম
বাত নষ্ট করে তো হতরে গেছে হাইয়ে না বাদি। হ্যাঁ মরি মরিলে হান্দলে বলি তারা গাল দিব ইয়া। এই দৌড়ে দৌড়ে দিয়ম দিয়ম তুলে দিয়ম। আজ কি হবি দেখি আর খালতো ভাই আজ শেষ।
তুই আর কি হইয়াম
আর খালতো ভাই
তোর হাল তো ভাই আর ফু তো
ফু ফু খালতো ভাই ফু হলে উল্টা ফুল লইজার গই ফুললিঙ্গ স্ত্রীলিঙ্গ যার গই
দুনিয়া নোয়ার আরে তার বুঝতে না থাকতে কি তোর হাল তো বসে আর ফু হইছে কালা আইছে ও ফু
কইরালু।
আপত্তি আনা করে ফুন্দুয়া দিতে তো তুই ও ফু
ও ভাই ও ভাই রে ভাই, ভাইয়ের বদল ভাই রে ভাই, ও ভাই
ইয়া কি হওয়া তোমার একটা আইন গেলে কেন করি কত তিয়ারি জানতে পারিবে না অবস্থা।
আদা আদা কিছু দাও না, কিছু দাও না, কিছু দাও না।
হ্যাঁ কি জোয়ানি
আর ফু আর ফু গত রাখি দেখা লইতে
কিনলে
আর হাল তো ভাই, আর হাল তো ভাই,
তোমার তোমার খালতো ভাই, খালতো ভাই বলে
আর আর ফু
হালিয়ে দেখি দিতে
এবার হালিয়ার কেন
ইবার গো, ইবার গো,
সাথী হইয়ে
ইবার দিয়া ভাই
আর ফু শীত বেশি পড়তে আফানি আছে আজ আজ
নয় নয় আদার আর সালাদ করলে দেশ তোরা কেন নিলে দে।
আজ এগারোটার গিয়ে দিয়ে ওই তো হতে হবে না কিছু দিব না গাড়া ফেলে কি
ইবে আয় গত খালি আসছিলাম যে ইবে ইতার মা আজিয়া বলে তার ফু কি
এবার কো
ইবা আর কো আদার নদীতে পারাতো আদার পারাতো এটা
এবার এবার আর কো আবার বেড়ে মেয়ে
আজারাইল তো তোরার ফারাত দিলে তো আমার তোরা যায়
টিয়া দিলে দ লম্বা হাতানো হয়ে দূরে তুনা আবার দানা দুইটা মাছিয়া দানা আবার দানা দানা
একটা সাই না মানুষ মরবি দিবে গত আলে দিবে ন সাই আজ এরিবে একটা সাই
আদা অমো অমো না ও না বাবার মো অমো ইকে দাও ইকে দাও কিছু দাও
ইয়া ওয়া
কে
একটা সাইড দিক জন্য হলো তোমার
আস্তাগফিরুল্লাহ
বেগানা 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 মরত বেগানা মরত সাইনে মারে
আর ফু হো গিয়ে দে জায়েজ ন মোর ফোলা গান আছে আর সাইব ওসিয়ত করে গিয়ে
সাইব ইবা আসো তো ভাই একটা কিলো সাইড দেখতে নন ইবা অ্যাক্সিডেন্ট করে চেহারা আর দিল গিয়ে তোরা ডরাইবি জগে জগ টিয়া দিলে দল লম্বা হাতানো হয়ে রে
সাইড ইবা আর ফু আর দিল
অ্যাক্সিডেন্ট হয়ে চেহারা চেহারা পাল্টে গিয়ে
শরীয়ত আব্বা শরীয়ত মানা মাই বাসন ইবা আর ফু
চেহারা ফাল্টে গিয়ে
আচ্ছা সিয়ারা যাতে পাল্টে গিয়ে ইবারে সালে গুণা নৌবা
আনে কিছু টিয়া বুঝে তো
এনে দিলে দল লম্বা হাতানো হয়ে জায়গা পরিবর্তন করো
জ জ জ
কথা কথা দেবে কইছি কথা দেবে কইছি টিয়া দিলে তো নলে নজর ইবে করলে কথা
জায়গা পরিবর্তন করো
ধরা হয়
টিয়া দিলে দাও নদিলে না জায়গা পরিবর্তন করো
কোনো সমস্যা আছে
একা করে চাই না
অনেক সমস্যা নাই নমাইছে নমাইছে চাইনি হরিবেন
না না
একা করে চাই
না না
না না কেন সাহেব বেদাত বেদাত হাদিসত কোরআনত মানা
আই মানা চাইনি হরিব ফরদান উচিত
মানুষ যেতে মরে গিয়ে ই বেজেতে নেই বুয়া অ্যাক্সিডেন্ট হইয়ে তো এই চেহারা চাইলে অসুবিধা কি?
বেদাত বেদাত হাদিসত
অসুবিধা বেশি অসুবিধা আছে ইবি দেখলাম এই ফদিবা আইবা আইবা আস তো ভাই এখন
তোমার সব হবে এখন ফু ফু হই দে
হাদিসত হইয়ে দে কোরআনত হইয়ে দে
সত ভাই এলে তো সাইতে মরত মানুষ সাইতে
আল্লাহ আল্লাহ
বেগানা বলে লাচন মানা
না মানা ভাই ভাই
তোমার কি তোমার কি
আজি আর গফু
তোমার
ফু নয় ফু তো ভাই হইয়ে দিবে আর তো ভাই ইটার ফু তো ভাই
আফানি বিয়ারাম আফানি বিয়ারাম
ইতে হর মরত ইতে হর মেয়ে
এটা কথা ভুল হয়ে
বুতরে কেরফা আছে বুতরে কেরফা মাজুত দিয়ে হতা
মরদ তো চাইনি আরে
ধরা খাই না না লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক।
যা করবি তাড়াতাড়ি কর।
হ্যাঁ
আবার
ইয়া এই একা করে চাই চাই তো ভুল কর
না না বেদাত সমস্যা না
না তুই তা বেদা তাই চাই হ্যাঁ একা করে চাই না
বেতরি দাহান বেতরি দাহান নগর কিউ ও বেতরি দাহান নগর কিউ।
ও বেতর একটু হান্ন করি কি
অসুবিধা কি সাইড করে মার তোলে সাইড করে
মা ফি ডাড় আসে যদি গিयो লা ইলাহা ইল্লা
অ্যাক্সিডেন্ট নিয়ে হত করে অ্যাক্সিডেন্ট হলো গিয়ে
খেলা গাছ না কোনো খেলা গাছ না কোনো
এবার হ্যাঁ অ্যাক্সিডেন্ট নিলে বেড়া।
মানুষের চেহারা কিছু দেখা না যায়।
ইয়ে তো পালা করে চাই, ইয়ে তো দেখা যেত মানুষ।
এখন বেটা আরেকটা কথা আছে, এখন নিলে দান দাবাজ বাড়িয়ে দে, এই দান দাবাজ বাড়িয়ে দে।
আচ্ছা হ্যাঁ
ইতার এখন ওকে পরীক্ষা করে যাইব না, এন্ডে লাই আরো জায়গা তোকে ধর গেলাম।
ভালো, ঠিক আছে, ফর্মুলা আইবে দে।
হ্যাঁ একটা সবুর কর। ও বত্তর ফিয়ারা রয়েছে বগর তুই কেন অবস্থা আপনার ঘুমো তোর কি বা ঘুম যাও ইয়ে না আকু
এ ফজর আজান দিয়ে
বোন ফুট পাই না একা তুলি যাই দিয়ে সারি দি সারি দি পরে না সা ঠিক আছে এ মরানা নাকি লাশ লাশ নেই জিয়াতা
তো ন বুঝি ইবে তো জিয়া জিন্দা লাশ দিবে ভালা
জিনতে লাশ তো বিষ্ণু তেরা নাই ব্যবস্থা করে দিয়ে এই দান দাবাজ বাইফুত বাইরে হত করে গেছে কি চাই
আগে দিবে কুলোটা লম্বা কুল
না
এটা কি জোড় ভিডিও ভিডিও
ওই
বহুত পাইছি ওরা পাক করে ঢুকে গই
তোর নোয়া ইচ্ছা দে
হ্যাঁ নুয়া আসছি দি
আর নোয়াজি তারা দূর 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 দি
আয় নুয়া আসছি দি।
তোর তো পরে দিকে নালা
না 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 ডিজিটাল বই আরা ডিজিটাল ডিজিটাল
মানে কি কেন তোরা তাহলে আই যাই।
ও
আচ্ছা দি কথা আছে এরা আসেন তো হন পর পরে এই কাম হতরতি এই হতরতি শুরু করি কি ও
ও আর পরে আর পরে আর পরে কেন আছে তো না
কেন আসি তাকতি দুয়া একবার হয় ফু আর একবার হয় ভাই আর একবার হয় মা আর
নয় ও ফল দে মুন্দ তো সোয়া ফিরে বিয়ার মাঝে দে ও আর তো কিছু নাই কম মানুষ না
তোমার তো কি আছে দে গুমর ওষুধ খাইছো না কোনো
এবার তো চাললাম না এবার কম কে লাগে
ইতে হাবাই এদের নাকি তোরা তুই হেয়ে যে তেরা হাবাই এদের তুই হেয়ে যে
অনা খাবাই দে তোমার বুদুর বুদুর কথা নকই যায় কম মানুষ কথা কর
গম মানুষ
এই
তো হটিয়া ভাই ফুসার লাগে জি আর কি
অ্যাঙ্গরে ধরি ইয়া সুন্দর তোলা আসা না কিন্তু বহুত দূর আসবি হ্যাঁ
আরে আরে গার কাছে শুরু করে মারন না ঘরত থাকি তারি
লজে দিন তাহলে বোন ফুট পাই না চিন্তা করি গিয়া কি কাম ইবে কত হইতে শুরু হই
আয় কি হাম কি হাম হাম করতাম তোমার চলন
ইবেরি এই একজন লেডিতা হন দুইজনে সুন্দর খাতির হইতে টিয়া করন
দাঁড়িয়ে লাগাই গিয়ে মুসলা বাজি গিয়া না না গিয়া আয় কেন করতাম পেট জ্বালা করি
এই গেলাতে
কি মানে
দেরি পেট জ্বালা করি দেরি বহুত গ্যাস খার মুখ খার আইয়া তোমার ইনে করি দেরি আর কেন করতাম গিয়া আর সারি দেন না
হাম করে হাবি দে রে।
হ্যাঁ
আই তারার তো ধরে লিয়ে গিনি
বাঁধি রাখি তো জন করি না অনা যেতে পারিবা আমার করিবা না।
না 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 না।